সাহাবায়ে কেরাম তারা ইসলামের জন্য কি পরিমাণে কষ্ট করলেন, ইসলামের জন্য সাহাবায়ে কেরাম তারা নিজেদের জীবনকে পরিপূর্ণ উৎসর্গ করে দিলেন। সাহাবায়ে কেরামদের ভিতরে এক সাহাবীর নাম ছিল বেলাল রাদিয়াল্লাহু আনহু। নাম তো মনে হয় আপনারা কেউ কখনো শোনেন নাই। হ্যাঁ, সাহাবায়ে কেরামদের ভিতরে এক সাহাবীর নাম বেলাল। চেহারা অনেক সুন্দর, বিষয়টা এমন না। সাহাবায়ে কেরামদের ভিতরে একটা দামি সাহাবীর নাম হলো বেলাল রাদিয়াল্লাহু আনহু। আমি সর্বপ্রথমে মদিনার পয়গম্বরের জবানের হাদিস শোনাই দিয়েছে। পয়গম্বর জানিয়ে দেন, قال النبي صلى الله عليه وآله وسلم إن الله لا ينظر إلى صوركم। আমার আল্লাহ পাক কার চেহারা সুন্দর কার চেহারা খারাপ এটা দেখে না, দেখে না, দেখে না। যার কারণে বেলাল রাদিয়াল্লাহু আনহু তার চেহারা খারাপ হওয়ার কারণে দামি হয়েছে নাকি বেদামি? হ্যাঁ, বেলাল রাদিয়াল্লাহু আনহুর চেহারা অনেক খারাপ, বেলাল রাদিয়াল্লাহু আনহুর চেহারা অনেক কালো, তারপরও আমার আল্লাহর কাছে দামি হয়ে গেলেন, দামি হয়ে গেলেন। ওই বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আমার মদিনার পয়গম্বর মসজিদে নববীর মুয়াজ্জিন বানায় দিল, মুয়াজ্জিন বানায় দিল। এ বেলাল যাও, আজকে থেকে মসজিদের মুয়াজ্জিন আজানের দায়িত্ব পরিপূর্ণ তোমাকে আমি দিয়ে দিলাম। মসজিদে নববীর ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের আগ মুহূর্তে তুমি আজান পরিপূর্ণ দিয়ে দেবা। বেলাল রাদিয়াল্লাহু আনহু ফজরের সময় আজান দেয়, যোহরের সময় আজান দেয়, আবার আসরের সময় আজান দেয়, মাগরিবের সময় আজান দেয়, ইশার সময় আজান দিয়ে দেয়। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এ দুনিয়ার মানুষেরা, তোমরা সকলে কল্যাণময়ের দিকে আসো, তোমরা সকলে কল্যাণের দিকে চলে আসো। বেলাল রাদিয়াল্লাহু আনহু ফজরের সময় আজান দিয়ে দেয়, আস-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম, আর ঘুমানো যাবে না, আর ঘুমানো যাবে না। দ্রুত ঘুম থেকে জাগ্রত হয়ে মসজিদের দিকে চলে আসো, দ্রুত তোমরা নামাজের জন্য তৈরি হয়ে যাও। আজানের দায়িত্ব দিয়েছিলেন কাকে? বেলাল রাদিয়াল্লাহু আনহুকে। বেলাল রাদিয়াল্লাহু আনহুর চেহারা অনেক সুন্দর, বিষয়টা এমন না। বেলাল রাদিয়াল্লাহু আনহু নিয়মিত প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের আগ মুহূর্তে আজান দিয়ে দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো তোমরা সকলে কল্যাণের দিকে এসো। আস-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম, ঘুম থেকে দ্রুত জাগ্রত হয়ে নামাজের জন্য প্রস্তুতি নাও। বেলাল রাদিয়াল্লাহু আনহু কন্টিনিউ সুন্দরভাবে তার এই পরিপূর্ণ দাওয়াতটা পালন করতে থাকে, পরিপূর্ণ দায়িত্ব সে পরিপূর্ণ পালন করতে থাকে।
একদিন আমার পয়গম্বর বেলালকে ডাক দিয়ে বলে, ও বেলাল, আজকের মসজিদের মিনারার ভিতরে হাইয়া আলাস সালাহ বলার কোনো প্রয়োজন নাই, হাইয়া আলাল ফালাহ বলার কোনো প্রয়োজন নাই, আসসালাতু খায়রুম মিনান নাওম এটা বলার কোনো প্রয়োজন নাই। ও বেলাল, আজকে তুমি মসজিদে নববীর মিনারায় গিয়ে যে জানিয়ে দাও হাইয়া আলাল জিহাদ। বেলাল রাদিয়াল্লাহু আনহু আমার পয়গম্বরের আদেশ পাওয়া মাত্র মসজিদের মিনারায় রওনা করলেন এবং মসজিদের মিনারায় গিয়ে বেলাল রাদিয়াল্লাহু আনহু জানাই দিলেন হাইয়া আলাল জিহাদ। এ দুনিয়ার মানুষেরা, তোমরা সকলে এবার জিহাদের জন্য প্রস্তুতি হয়ে যাও, তোমরা সকলে এবার জিহাদের জন্য তৈরি হয়ে যাও, জিহাদের ময়দানে তোমাদেরকে যাওয়াই লাগবে, যাওয়াই লাগবে। মসজিদে নববীর পাশে এক আল্লাহর বান্দির ঘর, ওই মসজিদে নববীর পাশে এক আল্লাহর বান্দি, তার কোলে ছোট্ট একটা বাচ্চা, বয়স মাত্র 7 বছর। এই ছোট্ট 7 বছরের শিশু নিয়ে এক আল্লাহর বান্দি মহিলা ঘুমিয়ে রয়েছে। এমত অবস্থার ভিতরে আল্লাহর ওই বান্দি তার কানের ভিতরে পরিপূর্ণ আওয়াজ চলে গেল। বেলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীর মিনারায় আজানের ধ্বনি দিতে দিতে আজকে আর হাইয়া আলাস সালাহ বলে নাই, আজকে আর হাইয়া আলাল ফালাহ বলে নাই, আজকে আর আসসালাতু খায়রুম মিনান নাওম বলে নাই। আজকে বেলাল রাদিয়াল্লাহু আনহু তার জবান দিয়ে উচ্চারণ করে দিয়েছে হাইয়া আলাল জিহাদ। এই কথাটা শোনার পর আল্লাহর বান্দি তার চোখের পানি ধরে রাখতে পারে না, পারে না। রাজবাড়ির মানুষ গভীর মনোযোগ দিয়ে শুনবেন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এ বালিয়াকান্দির মানুষ, এ পায়েকান্দির মানুষ গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। আল্লাহর ওই বান্দি কান্নাকাটি করতেছে, তার কোলের ভিতরে ছোট্ট বাচ্চা শিশু ঘুমিয়ে রয়েছে। ও আল্লাহর বান্দি তার মায়ের চোখের পানি ওই ছোট্ট সন্তান তার মুখে যেয়ে লাগলো, চোখের পানি তার সন্তানের মুখে গিয়ে লাগলো। ওই সন্তান এবার ঘুম থেকে জাগ্রত হয়ে ডাক দিয়ে জানায় দেয়, ও আমার মা, কেন কান্নাকাটি করতেছো জানায় দাও। এমত অবস্থার ভিতরে আল্লাহর বান্দি ওই মহিলা সন্তানটাকে ডাক দিয়ে জানায় দেয়, ও আমার সন্তান, তুমি তো ঘটনা জানো না, জানো না, জানো না। ওই বেলাল রাদিয়াল্লাহু আনহু আজ থেকে অনেক দিন আগে মসজিদে নববীর ভিতরে ওই মিনারায় উঠে উঠে সে জানিয়ে দিয়েছিল, হাইয়া আলাল জিহাদ, আসো তোমরা সাহাবায়ে কেরাম কি কোথায় আছো, দ্রুত চলে আসো। যারা মানুষের উপরে অত্যাচার করে, জুলুম করে, যারা মানুষের উপরে ইনসাফ করে না, অন্যায় আচরণ করে, তাদের বিরুদ্ধে তোমাদেরকে জিহাদ করা লাগবে। যে সমস্ত বেঈমানরা আমার পবিত্র কোরআন নিয়ে যারা লাঞ্ছনা বঞ্চিত করার চেষ্টা করে, আমাদের পবিত্র কোরআনের বিরোধিতা করে, আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিরোধিতা করে, তাকে গালি দেয়, ইসলামের শত্রু যারা আছে আমার আল্লাহ পাককে নিয়ে যারা গালি গালাজ করে, যারা গালি গালাজ করে তাদের বিরুদ্ধে তোমাদেরকে জিহাদ করা লাগবে, জিহাদ করা লাগবে। ও সন্তান, তুমি তো জানো না, তুমি একেবারে ছোট্ট ছিলে, এমত অবস্থার ভিতরে বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন ওই মসজিদে মিনারার ভিতরে জানাই দিয়েছিলেন, ওই মসজিদে নববীর মিনারায় দাঁড়িয়ে গিয়ে জানাই দিয়েছিলেন হাইয়া আলাল জিহাদ। ওই দিন আর বেলাল রাদিয়াল্লাহু আনহু as-সালাতু খায়রুম মিনান নাওম বলে নাই, হাইয়া আলাল ফালাহ বলে নাই, হাইয়া আলাস সালাহ বলে নাই। ওই দিন বেলাল রাদিয়াল্লাহু আনহু জানাই দিয়েছিলেন হাইয়া আলাল জিহাদ। ও সন্তান আমার, তুমি তো জানো না, ও বেলাল রাদিয়াল্লাহু আনহু জিহাদের জন্য ডাকার পরে তোমার ঘরে ছিল তোমার ওই সুন্দর বাবা, আমি স্ত্রী হইয়া তার হাতে পরিপূর্ণ তরবারিটা দিয়ে দিয়েছিলাম। ও স্বামী আমার, যাও বেলাল রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে পয়গম্বর তোমাদেরকে আমন্ত্রণ করেছে, জিহাদের ময়দানে পরিপূর্ণ তোমাদেরকে যাওয়াই লাগবে। ও সন্তান, তোমার বাবা ওই জিহাদের ময়দানে আমি বিবির হাত থেকে, আমি তোমার মায়ের হাত থেকে তরবারি নিয়ে নিয়ে রওনা করেছিলেন জিহাদের ময়দানে। কিন্তু জিহাদের ময়দানে থেকে তোমার বাবার আমার সামনে ফিরে আসলে না। তোমার বাবা ওই জিহাদের ময়দানে পরিপূর্ণ শাহাদাত বরণ করলো, পরিপূর্ণ মৃত্যু বরণ করলো। আর যারা মৃত্যুবরণ করে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন পরিপূর্ণ প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর জমিনে পরিপূর্ণ কোরআনের দিন কায়েম, পরিপূর্ণ কায়েম করার জন্য যারা রক্ত দেয়, জীবন দেয়, তাদের দাম কম নাকি বেশি? আল্লাহ পাক পবিত্র কোরআনের ভিতরে আয়াত নাযিল করে জানায় দেয়, ও আমার গোলামের দল, যারা আমি আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য যারা আমি আল্লাহর জন্য যারা পরিপূর্ণ তাদের নিজেদের জীবনকে দিয়ে দেয়, যারা তাদের নিজেদের জীবনের রক্তগুলো পরিপূর্ণ তাজা রক্তগুলো জমিনের ভিতরে ঢেলে দেয়, তাদেরকে তোমরা মৃত বলিও না, কারণ তারা কেউ মৃত না, কেউ মৃত না। যদিও তারা কথা বলতে পারে না, যদিও তাদের দুইটা চক্ষু বন্ধ, যদিও তোমাদের সাথে কোনো পরামর্শ মত বিনিময় করতে পারে না, তারা ঘুমন্ত অবস্থায় রয়েছে। তোমরা মনে করছো সে মৃত্যুবরণ করেছে, কিন্তু সে মৃত্যুবরণ করে না। যারা আমি আল্লাহর জমিনে আমি আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য যারা জীবন দেয়, রক্ত দেয়, তারা মৃত্যুবরণ করে না, তারা পরিপূর্ণ শহীদ। কিন্তু পরিপূর্ণ শহীদ হওয়ার কারণে তারা পরিপূর্ণ জীবিত। কিন্তু মানুষ তোমরা এটা অনুভব করতে পারো না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক জানায় দেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমি আল্লাহর জন্য জীবন দেয় তারা কেউ মৃত না। তোমরা যদিও দেখতেছো তারা মৃত্যুবরণ করেছে, কিন্তু তারা মৃত না, তারা পরিপূর্ণ জীবিত। কিন্তু মানুষ তোমরা এটা বিন্দু পরিমাণে বুঝতে পারো না, পারো না, বিন্দু পরিমাণে এটা তোমরা অনুভব করতে পারো না, পারো না, পারো না। এবার ওই ছোট্ট বাচ্চা তার মায়ের কথা শোনার পর মায়ের কান্না বিন্দু পরিমাণে থামে না, থামে না, থামে না। এমন অবস্থার ভিতরে ওই ছোট্ট বাচ্চা এবার তার মায়ের চোখের পানি দেখে বিন্দু পরিমাণে নিজেকে স্থির করতে পারে না। আমাদের মায়ের চোখের পানি যদি আমরা দেখি, আমরাও কিন্তু সহ্য করতে পারি না। কোন মায়ের চোখ দিয়ে যদি ঝরঝর করে পানি পড়ে, সন্তান মাকে ডাক দিয়ে জানায় দেয়, ও আমার মা, চোখের পানি আমার সামনে ফেলবা না, আমি সন্তান হইয়া চোখের পানি তোমার আমি দেখতে পারি না, পারি না, পারি না। ওই আকাশের চন্দ্রটাও যদি এনে তোমার সামনে দেওয়া লাগে, তারপরও আমি চেষ্টা করবে, কিন্তু বিন্দু পরিমাণে তারপরও আমার সামনে কান্নাকাটি করিও না, করিও না। ছোট্ট বাচ্চা এবার মায়ের চোখের পানি দেখে সহ্য করতে পারে না। ছোট্ট বাচ্চা তার মাকে ডাক দিয়ে বলে, মা, চোখের পানি কেন ফেলাও?
বলে, আমি চোখের পানি ফেলাই একটা কারণে, তোমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল, তোমার বাবা শহীদ হয়ে গেল, এই জন্য কান্নাকাটি করি না। মূলত আমি কান্নাকাটি করতেছি এই জন্য, তোমার বাবার মহাব্বতে কান্নাকাটি করতেছি, বিষয়টা এমন না। আমি কান্নাকাটি করতেছি এই জন্য, তোমার বাবা জমিনে জীবিত থাকাকালীন বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন মসজিদে নববীর ওই মিনারায় গিয়ে যখন জানায় দিল, হাইয়া আলাল জিহাদ, জিহাদের ময়দানে আসো, জিহাদের ময়দানে আসো, তোমার বাবা জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেল, শাহাদাত বরণ করলো। তুমি সন্তানের মা এবং তোমার বাবা স্ত্রীকে আমাকে পরিপূর্ণ একজন শহীদের স্ত্রী হিসেবে দুনিয়াতে রেখে গেল। আমি অনেক ভাগ্যবান হয়ে গেলাম। আমি আমার আল্লাহর কাছে বড় দাবি, আমার আল্লাহর কাছে যাওয়ার পর আল্লাহকে ডাক দিয়ে জানাই দেবো, আমার দয়ার মালিক, আমি কিন্তু যেমন তেমন মানুষের স্ত্রী না, যেমন তেমন মানুষের বিবি না, আমি একজন শহীদের বিবি, একজন শহীদের স্ত্রী। আমার দাম অনেক দিয়েছেন আপনি, কিন্তু আমি সন্তান কান্নাকাটি করি এই জন্য, তোমার বাবা জমিনে জীবিত থাকাকালীন আমাকে একজন পরিপূর্ণ শহীদের স্ত্রী পরিপূর্ণ আমাকে বানায় জমিন থেকে বিদায় নিয়ে নিল। আমার একটা যদি উপযুক্ত সন্তান থাকতো, তাহলে আমি আমার সন্তানটাকে আজকে জিহাদের ময়দানে বানায় দিলাম। বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন এই মসজিদে মিনারের ভিতরে জানাই দিয়েছে, হাইয়া আলাল জিহাদ, এসো তোমরা পরিপূর্ণ জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করো। ও আমার সন্তান, যদি আমার একটা সুন্দর সন্তান থাকতো, উপযুক্ত সন্তান যদি একটা আমার থাকতো, তাহলে আজকে আমি জিহাদের ময়দানে পাঠিয়ে দিয়ে একজন শহীদি সন্তানের মা হিসেবে আমি দুনিয়াতে জীবিত থাকতাম, দুনিয়াতে থাকতাম। কিন্তু আমি কান্নাকাটি করি এই জন্য, তোমার বাবা জমিন থেকে বিদায় নিয়ে নিল, আজকে আমার একটা উপযুক্ত সন্তান না থাকার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই জিহাদের ময়দানের ডাকের সাড়া বিন্দু পরিমাণ আমি দিতে পারলাম না, পারলাম না। এরপরে ওই সন্তান তার মাকে ডাক দিয়ে বলে, মামা, আপনি বিন্দু পরিমাণে কান্না করবেন না, আমি ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে আমি পরিপূর্ণ জিহাদে যেতে চাই এবং জিহাদে যেই আমি গাজী হইতে ফিরতে চাই না, পরিপূর্ণ জিহাদে গিয়ে আমি শহীদ হয়ে, আমি সন্তান ছোট্ট হলো আমার বড় জিহাদের তামান্না রয়েছে, আমি জিহাদের ময়দানে শহীদ হয়ে তুমি মায়ের মনের আশা বাসনা, তুমি মাকে আমি একটা শহীদি সন্তানের মা হিসেবে দুনিয়াতে রেখে যেতে চাই। এরপরে ছোট্ট সন্তানের এই কথা শোনার পরে মায়ের মন খুশি না বেজার? আরো জোরে বলেন। এই জায়গায় যদি আমাদের মা আমাদের সন্তান হইতো তাহলে আমরা বেজার হতাম না খুশি হতাম? হ্যাঁ, সকলে আমরা বলতাম না দরকার নাই, ও জিহাদের ময়দানে গেলে রক্ত দেওয়া লাগবে, জীবন দেওয়া লাগবে, তোমাকে আমি কোথায় পাবো সন্তান? এত কষ্ট করে লালিত পালিত করে মানুষ করলাম, বড় করলাম, এত সুন্দরভাবে খাবার দিলাম, পোশাকের খরচ সবকিছু বহন করলাম, কি পরিমাণে কষ্ট করলাম, তুমি এখন জিহাদের ময়দানে যে শাহাদাত বরণ করবা, এইটা আমাদের সমাজের বর্তমান আমাদের মা ভাইরা কেউ মানতে চাইতো না, চাইতো না। কিন্তু আল্লাহর বান্দি তার ছোট্ট সন্তানের জবানের মুখ থেকে, জবান থেকে এমন কথা শুনে পরিপূর্ণ খুশিতে আনন্দে উৎফুল্ল হয়ে গেল। আল্লাহর এই বান্দি এবার ওই ছোট্ট সন্তানকে ডাক দিয়ে বলে, ও সন্তান আমার, জিহাদের ময়দানে যাওয়ার জন্য তৈরি আছো নাকি? এরপরে আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, বাবা, জিহাদের ময়দানে আমি যাওয়ার জন্য প্রস্তুত আছি। এরপরে যখন মসজিদে নববীর কিনারায় পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদের নামের তালিকা করতেছেন, কে কে ওই উহুদের ময়দানে যুদ্ধ করার জন্য যাইবে, সকলের নাম যখন লিস্ট করতেছে, লিস্ট করতেছে, লিস্ট করতেছে, সমস্ত সাহাবায়ে কেরাম লাইন দিয়ে দাঁড়ায় রয়েছে। আমার পয়গম্বর লাইনের একেবারে সর্বপ্রথমে নাম লিস্ট করতেছে কে কে জিহাদের ময়দানে যাবে। ওই লাইনের একেবারে কিনারায় দাঁড়িয়ে গেলেন। ওই মা তার ছোট্ট বাচ্চাটাকে কোলের ভিতরে লইয়া ও লাইনের ভিতরে পরিপূর্ণ দাঁড়ায় গেলেন। লাইনের ভিতরে দাঁড়ায় যাওয়ার পর অন্যান্য সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, ও অমুক সন্তানের মা, তুমি কেন জিহাদের ময়দানে যাইবা? আজকের জিহাদের ময়দানে তো কোনো কন্যা, কোনো মেয়েকে যাওয়ার কোনো আদেশ আমার পয়গম্বর দেয় নাই। এই জিহাদের ময়দানে কোনো মহিলা তো যেতে পারবে না, পারবে না। সাহাবায়ে কেরাম সকলে বড় অবাক হয়ে যায়। তারপর ওই মহিলা তার কোল থেকে সন্তানকেও নামায় না, নিজেও সরে না। এমত অবস্থায় সাহাবায়ে কেরাম যখন সকলে বারবার বারবার বলতে লাগলেন, আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, আমি মহিলা, আমি আমার এই সন্তানের মা, আমি জিহাদের ময়দানে যাব না, বরঞ্চ আমার এই ছোট্ট সন্তানটাকে আমি জিহাদের ময়দানে বাড়াইয়ে দেব। সাহাবায়ে কেরাম এবার সকলে বড় অবাক, ছোট্ট কোনো বাচ্চাকে জিহাদের ময়দানে নেওয়া হয় না, ছোট্ট কোনো বাচ্চাকে জিহাদের ময়দানে নেওয়া হবে না, হবে না, হবে না। এই সংবাদটা আমার মদিনার পয়গম্বরের কানে গিয়ে পৌঁছায় গেল। মদিনার পয়গম্বর ডাক দিয়ে জানাই দিল, আমার সাহাবায়ে কেরামের দল, কই সে মহিলা আমার কাছে আসতে বড় দ্রুত আমার কাছে পাঠিয়ে দাও। এরপরে আমার পয়গম্বরের সামনে মহিলা যাওয়ার পর ডাক দিয়ে বলে, সন্তানের মা, তুমি কেন জিহাদের ময়দানে যাওয়ার জন্য আসছো? এমন অবস্থার ভিতরে আল্লাহর বান্দী ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমি নিজে জিহাদের ময়দানে যাব, বিষয়টা এমন না, বিষয়টা এমন না। অনেক আগ মুহূর্তে আপনার সাথে জিহাদের ময়দানে চলে গিয়েছিল আমার স্বামী। আমার স্বামী আমার কাছ থেকে শেষ বিদায় নিয়ে নিলেন, আমার স্বামী আর ফেরত আসলো না। আমার স্বামীকে আর বিন্দু পরিমাণে এক নজর দেখার মতো আমি সুযোগ পাইলাম না। আমার স্বামী জিহাদের ময়দানে পরিপূর্ণ শাহাদাত বরণ করলো, পরিপূর্ণ শহীদ হয়ে গেল। ও পয়গম্বর, আমি চাইতেছি আমার এই সন্তানটাও জিহাদের ময়দানে গিয়ে পরিপূর্ণ শাহাদাত বরণ করুক, শহীদ হয়ে যাক। আমি একজন শহীদ মা, একজন শহীদ সন্তানের মা হিসেবে দুনিয়াতে থাকতে চাই। আমি একজন শহীদ সন্তানের মা হইয়া দুনিয়া থেকে বিদায় নিতে চাই। এরপরে পয়গম্বর ডাক দেওয়ারে, ও সন্তানের মা, ছোট্ট কোনো নাবালক বাচ্চাকে জিহাদের ময়দানে নেওয়া হয় না। এই ছোট্ট বাচ্চা জিহাদের ময়দানে যে বিন্দু পরিমাণ কোন আমাদের উপকার করতে পারবে না, পারবে না। আমাদের তরবারিগুলো সে তো বহন করে দিতে পারবে না। জিহাদের ময়দানে কোনো নিয়ম কানুন সে মেনে চলতে পারবে না। জিহাদের ময়দানের নিয়ম কানুনগুলো মেনটেন করে চলার তার ক্ষমতা নাই, জ্ঞান বুদ্ধি নাই, জ্ঞান বুদ্ধি নাই। পয়গম্বর বারবার নিষেধ করে, ও সন্তানের মা, দ্রুত মসজিদে নববীর কিনারা থেকে বাসায় চলে যা। এত ছোট্ট বাচ্চাকে আমরা জিহাদের ময়দানে নিয়ে যাব না, যাব না, যাব না। তারপর আল্লাহর বান্দী বারবার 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 পয়গম্বরের কাছে অনুরোধ জানাই, ও পয়গম্বর, এমন ভাবে আমাকে আপনি ফেরত দিয়েন না, মেহেরবানি করে আমার সন্তানটাকে আপনি একটু জিহাদের ময়দানে নিয়ে যান। বারবার বারবার পয়গম্বরের কাছে অনুরোধ করলো, আমার পয়গম্বর বলে না, অমুক সন্তানের মা হবে না, দ্রুত তোমার সন্তানকে বাসায় নিয়ে যাও। সন্তানকে এবার কোলে লইয়া লইয়া যখন বাসার দিকে মা রওনা করলেন, এমত অবস্থার ভিতরে কোল থেকে সন্তান ঝাঁপ দিয়ে নিচে পড়ে গেল। এরপরে ডাক দে বলে, বাবা, আমাকে তুমি কোথায় নিয়ে যাও? আল্লাহর বান্দি ডাক দিয়ে জানায় দেয়, ও সন্তান, যুদ্ধের ময়দানে পয়গম্বর তুমি ছোট মানুষ, তাই তোমাকে নেবে না, তোমাকে লইয়া লইয়া আমি বাসার দিকে রওনা হয়ে যাইতেছি। ওই সন্তান এবার মায়ের কোল থেকে এবার লাফ দিয়ে এবার মসজিদে নববীর দিক দিয়ে রওনা করলেন, দৌড়ানো শুরু করলেন। এরপরে পয়গম্বরের সামনে গিয়ে সন্তান হাজির হয়ে যায়। মা এবার ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমার সন্তান জিহাদে যাওয়ার জন্য পাগল পারা হয়ে গিয়েছে, আমার সন্তান জিহাদের ময়দানে যাওয়ার জন্য পাগল পারা হয়ে গিয়েছে, মেহেরবানি করে আমার সন্তানটাকে আপনি জিহাদের ময়দানে নিয়ে যান। মদিনার পয়গম্বর ডাক দিয়ে বলে, ও অমুক সন্তানের মা, আপনার সন্তানকে যে আমি জিহাদের ময়দানে নিয়ে যাব, জিহাদের ময়দানে নিয়ে যে আমি তাকে কি ফায়দা কি কাজে লাগাইব বলেন? তার দ্বারা জিহাদের ময়দানে কোনো আমাদের ফায়দা হাসিল করা সম্ভব হবে না। এরপরে আল্লাহর বান্দি ডাক দিয়ে জানায় দেয়, ও পয়গম্বর, আমার এই ছোট্ট সন্তানটাকে আপনি এই কাজে লাগাবেন, আমি দেখাই দিতেছি, দেখাই দিতেছি। ছোট্ট বাচ্চা ডাক দিয়ে জানাই দিল, ও পয়গম্বর, ছোট্ট বাচ্চার মাধ্যমে অনেক কিছু সম্ভব হয়, কারণ ছোট্ট লাকড়ি দিয়ে আগে আগুন জ্বালানো লাগে। আমি দেখেছি আমার মা যখন চুলার ভিতরে খাবার রান্না করার জন্য যখন আগুন জ্বালায়, সর্বপ্রথম ছোট্ট ছোট্ট লাকড়ি দিয়ে আগে আগুন জ্বালায় নেয়, তারপরে বড় লাকড়ি দেয়, বড় লাকড়ি দেয়, বড় লাকড়িতেও আগুন জ্বলে যায় সহজে। ও পয়গম্বর, আমি ছোট্ট হইতে পারি, কিন্তু আমার ভিতরে ইমানের এমন পাওয়ার, আমার ভিতরে ইমানের অনেক পাওয়ার। এরপরে আল্লাহর বান্দি ডাক দিয়ে জানাই দিল, ও পয়গম্বর, আমার এই সন্তানটাকে আপনি জিহাদের ময়দানে নিয়ে যাওয়ার পর ওই কাফের বেঈমানরা যখন আপনার দিক লক্ষ্য করে তীর ছুঁড়ে মারবে, এমত অবস্থার ভিতরে আমার সন্তানটাকে ধরে ধরে তীরের সামনে আপনি ধরে রাখবেন, আমার সন্তানের শরীরে তীর লাগবে, আপনি পয়গম্বরের শরীরে কোনো তীরের আঘাত লাগবে না। আল্লাহু আকবার বলেন। ডান দিক থেকে যখন বেঈমানটা আপনার দিকে তীর মারবে, আমার সন্তানটাকে ডান দিকে ধরবে, আমার সন্তানের বুক তীরে ঝাঁঝরা হয়ে যাইবে, কিন্তু আপনি পয়গম্বরের শরীরে কোনো তীর লাগবে না। ওই বেঈমানগুলো যখন বাম দিক থেকে আপনি পয়গম্বরের শরীরে যখন তীর মারার জন্য প্রস্তুতি নেবে, এমন অবস্থার ভিতরে আমার সন্তানটাকে আপনি বাম দিকে ওপর করে ধরবেন, বাম দিকে ওপর করে ধরবেন। আমার সন্তানের পিঠ বুক পরিপূর্ণ ঝাঁঝরা হয়ে যাবে তীরের আঘাতে, তীরের আঘাতে, কিন্তু আপনি পয়গম্বরের বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হবে না, আপনি পয়গম্বরের বিন্দু পরিমাণ কোনো কষ্ট হবে না, হবে না। এই কাজের জন্য হলো আমার এই ছোট্ট বাচ্চাটাকে আপনি নিয়ে যান। এমন অবস্থার ভিতরে আমার আল্লাহ পাক আসমান থেকে পরিপূর্ণ জিবরিল আমিনের মাধ্যমে পরিপূর্ণ আমার পয়গম্বরের কাছে ওহী পাঠিয়ে দিলেন, ও পয়গম্বর, উহুদের ময়দানে যারা জিহাদে যে যারা শাহাদাত বরণ করবে, শাহাদাত বরণ করবে, তাদের নাম আমার আল্লাহ পাক পাঠাই দিয়েছেন। এই নামের ভিতরে এই ছোট্ট নাবালক সাহাবীর নামটাও রয়েছে। সুবহানাল্লাহ। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদা রাহে, দিনের পথে খোদা রাহে, জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী, এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকে রাজি। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী, এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকে রাজি। তাই ময়দানেতে ছুটে এসে, ময়দানেতে ছুটে এসো, শহীদি কিতাব টানা, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, এই মৃত্যু নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকে রাজি। তাই ময়দানেতে ছুটে এসো, শহীদে কিতাব টানাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। ওই ঘরের কোণে বসে মরার দাম তো নাই কোনো, খানকা ছেড়ে বাইরে এসে বাতিলকে আঘাত হানো। ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খানকা ছাড়ো বাইরে এসো, বাতিলকে আঘাত হানো। ঠিক কিনা?